আমরা ভাবতে পারি না, কল্পনা করতে পারি না, কানাডার একটা শহরের একদম মধ্যিখান থেকে এগিয়ে চলেছে জগন্নাথের রথ। আমরা ভাবতে পারি না, কল্পনা করতে পারি না, এতগুলো ইন্ডিয়ান, এতগুলো লোক, ভাবা যায় এত লোক জড়ো হয়েছে একসঙ্গে। এটা হলো ক্যালগারি টাওয়ার, শহরের একদম প্রাণ কেন্দ্র, মানে এখান থেকে শহর শুরু হয়, শহরের একদম মধ্যিখান, এবং এইখান থেকে আওয়াজ আসছে রথের। মানে আমরা মানে ইন্ডিয়ান হয়ে ভীষণ মানে গর্ব হয় এই বিষয়গুলোর জন্য।
ক্যালগেরি শহরের একদম মধ্যে দিয়ে এগিয়ে চলেছে জগন্নাথের রথ।
আজকে ক্যালগারিতে রাস্তাঘাট বন্ধ, গাড়ি চলবে না, চলবে রথ।
শুধু বাঙালি নয়, ইন্ডিয়ানদের টাইম মানে এগারোটা মানে সেটা বারোটা হবেই। যথারীতি আমাদের রেডি হয়ে পৌঁছাতে পৌঁছাতে আজকে সাড়ে বারোটা বেজে গিয়েছে। গিয়ে দেখলাম আমরা একটু মিস করিনি, কারণ তখন রথ সেজে গুজে সবে যাত্রা শুরু করেছে। ক্যালগেরিতে এটা আমাদের দ্বিতীয় রথযাত্রা। এর আগের বার আমরা বুঝতেই পারিনি, আমরা ভেবেছিলাম সকালবেলা উঠে আর কি হবে, ঠিক আছে দুপুর দুপুর করে খেয়ে দিয়ে যাবো, গিয়ে রথযাত্রা কেমন হয় দেখে আসবো। কিন্তু সকালটাই যে আসল গল্প সেটা জানতাম না। এত সুন্দর, যেমন সুন্দর করে সাজানো হয়েছে রথ, তেমন সুন্দর করে লাল নীল সবুজ হলুদ শুধু রঙে মেতে আছে চারদিকটা। কারণ ইন্ডিয়ান মানেই তো প্রচুর কালারফুল জামা কাপড় পরা, তাই না? তো ফলে সুন্দর সুন্দর ঘাগরা পরে বা শাড়ি পরে এত সুন্দর কালারফুল জামা কাপড় পরে চারদিকটা ছড়িয়ে আছে, এত কালার একসঙ্গে মনে হয় ক্যালগেরি শহরের লোকজন দেখেনি। আমরা যখন গ্যাংটক বা দার্জিলিংয়ে বেড়াতে যেতাম, একটা ম্যালে বলে জায়গা থাকতো, মনে আছে? মানে শহরের মূল জায়গা। সেরকমই এখানকার কানাডাতে প্রতিটা শহরে একটা ডাউন টাউন থাকে। আমাদের সেই ডাউন টাউনের মূল জায়গা, মানে একদম মধ্যের জায়গাটা হলো সিটি হল, ঠিক আছে? সেটাকে আমরা একদম কেন্দ্রবিন্দু বলি। সেই সিটি হল থেকে ছেড়েছে এই রথ। বো রিভারের ধার ধরে এগিয়ে চলেছে জগন্নাথের রথ এবং তার সঙ্গে হাজার হাজার ভক্ত পা মিলিয়েছেন। হরিনামের সঙ্গে নাচে গানে হাসি মজায় হুল্লোড়ে মেতে উঠেছে কয়েক হাজার ভারতীয়। প্রবাসে এসে এই ঘটনা কিন্তু বিরল দৃশ্য। আমাদের ভারতে রথের দিনকে পুরী বা মায়াপুরে যেমন ভিড় হতো, তেমন কিন্তু আমাদের পাড়াতে খুব একটা ভিড় দেখিনি। আমাদের পাড়াতে রথ মানে কি ছিল, বাড়ির ছোট সদস্যরা ছোট ছোট রথ নিয়ে বেরোতো। বিকেলবেলা সেই রথ টেনে নিয়ে যাওয়ার সময় কেউ নমস্কার করলে তাকে প্রসাদ দিতাম আমরা, নকুলদানা বা এক্লিয়ার্স বা বিভিন্ন ধরনের টফি। তবে এই বছর আমি রথের রশ্মি ধরে এগিয়ে যাওয়ার বাসনা পূরণ করে ফেলেছি। আগের বছর এই স্বাদটা অসম্পূর্ণ ছিল, যেটা এবছর পূরণ হয়ে গেছে। যদিও সাগ্নিকের অফিস থাকার জন্য ও যেতে পারেনি, তাই ও এই শখটা পূরণ করতে পারলো না এবছর, পরের বছর নিশ্চয়ই হবে। এইবার একটা মজার আর ইন্টারেস্টিং জিনিস বলি। এই যে রথের চূড়াটা দেখছেন, এটা সময় সময় উঁচু করা হয় এবং নিচু করা হয়। এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, এই উপর থেকে গাছ থাকলে বা তার থাকলে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে এই রথের চূড়াটাকে নিচু করে নেওয়া হয়। এটা কিন্তু খুব মিষ্টি লাগলো বিষয়টা। এবং যেতে যেতে বারংবার রথের চূড়াটা বারবার নিচু হয়েছে এবং উঁচু হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু দড়ি ধরে এগিয়ে যেতে যেতে, হাঁটতে হাঁটতে, নাচতে নাচতে, গাইতে গাইতে কত দূর যে রাস্তা আমরা অতিক্রম করে ফেলছি আমাদের হিসেবই থাকছে না সেসবে। আসলে জীবন যখন এরকম চেনা ছন্দে বওয়ার অবকাশ পায়, তখন মানুষ এরকম আনন্দে ছন্দহীন হয়ে যায় বোধহয়। সারা বছরে হাতে গুনে এই তো দু একটা ইন্ডিয়ান ফেস্টিভ্যাল পাই, ওইটুকু সময় যদি আনন্দ না করে আর কি করবো বলুন তো? ওই কটা দিন আমরা চুটি একদম নিজের মতো করে আনন্দ করে উপভোগ করে নিই। এই যে সামনে যে ভদ্রমহিলা নাচছেন, ওর নাম হলো অসীমা। ও চণ্ডীগড়ের একটি মেয়ে, আমাদের ইনস্টাগ্রামে আলাপ। যাই হোক, আমরা এই দুই বন্ধু মিলে গেছিলাম রথযাত্রার উৎসবে। ওর আবার আমার বাঙালি স্টাইলের শাড়ি পরা ভীষণ ভালো লাগে দেখতে। ও বহুবার বলেছে আমাকে ওরকম তোমার মতো শাড়ি পরা শিখিয়ে দেবে। আমি বলছিলাম ঠিক আছে, একদিনকে আমি শাড়ি পরিয়েই দেবো। এবার আগের দিনকে বায়না ধরেছে যে আজকে তাহলে আমার শাড়ি পরাতে হবে। ওর শাড়ি দিয়ে নাকি আমার মতো সুন্দর করে শাড়ি পরা যায় না, তার জন্য আমার হ্যান্ডলুম শাড়ি পরাতে হবে ওকে। তো সকালবেলা এসেছিলো, সে সুন্দর করে আমার শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে গিয়েছি ওখানে। সে তো একেবারেই আমার মতো আরেকজন পাগল। সে এতক্ষণ ধরে নাচ দেখে আমাদের দুজনের যেন পা মাটিতে থাকছে না, কি করে যে নাচা যায়, এদের মধ্যে ঢোকা যায় বুঝতে পারছি না। অবশেষে ফোন দিয়ে আটলাম, এই যে রথের দড়ি সেটা নিচ দিয়ে গলে গিয়ে ভিতরে ঢুকে গিয়েছি। গিয়ে এবার আমাদের নাচ শুরু হয়েছে জমিয়ে। আজ ক্যালগেরিতে সাতাশ ডিগ্রি টেম্পারেচার, আর এখানকার সাতাশ ডিগ্রি মানে কিন্তু প্রচণ্ড গরম। আর আজকে রোদ উঠেছিল যেন জাঁকিয়ে, যাকে বলে একদম শরীরের মধ্যে রোদের কণা যেন বিঁধছে এরকম অবস্থা। তার মধ্যে আমাদের নাচে কিন্তু বিরাম নেই, ঠিক আছে। এই যে এইটুকু নাচতে পেরেছি, এইবার আমার মনে শান্তি হয়েছে। এই যে এখানে যাদের নাচতে দেখছেন, এরা কিন্তু কেউ কাউকে চেনে না, কিন্তু সবাই ইন্ডিয়ান। এটাই আমাদের পরিচয়। এই পরিচয় আমরা কেমন যেন কাছের হয়ে যাই সবাই সবার। দেখুন নাচের ছন্দ কেমন মিলে যায়, মুখের হাসি কেমন মিলে যায়, আনন্দ কেমন একসঙ্গে মিলে যায়, মিলে কোথাও একাকার হয়ে যায়। দেখুন তো রথ একেবারেই এগিয়ে এসেছে, চলে এসেছে গন্তব্যের কাছে। গন্তব্য হলো প্রিন্সেস আইল্যান্ড পার্ক। বো রিভারের পাশে সুন্দর সাজানো পার্কটিতে চেরি ব্লসমস হয়েছিল, মনে পড়ছে? দেখিয়েছিলাম। সেই পার্কেই একটা ছোট্ট স্টেজ আছে, সেই স্টেজটিকে ঘিরে একটা বিশাল বড় একটা মাঠ রয়েছে। সেই মাঠে এই রথ গিয়ে দাঁড়াবে। সেইখানেই হবে বাকি অনুষ্ঠান, খাওয়া দাওয়া, প্রসাদ বিতরণ, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, স্টেজ তৈরি হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের পারফরমেন্স হবে, নাচ গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এবং সেগুলোর সাক্ষী থাকবো আমরা। কানাডার ক্যালগেরি শহরটা আজ যেন মনে হচ্ছে লিটল ইন্ডিয়া যাকে বলে। রাস্তায় শুধু ইন্ডিয়ান ছাড়া আর কিছু নেই। এই যে এত বড় র্যালিটা এলো, তা যেন সুষ্ঠুভাবে হয় তার জন্য ক্যালগেরি পুলিশ সব সময় ছিল আমাদের সঙ্গে।
ওদিকে সুন্দর চলছে রথযাত্রা, আর সামনে কি সুন্দর ছোট ছোট করে হাঁস এখানে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা আমার খুব প্রিয়, আমি এখানে এসে বসি।
প্রিন্সেস আইল্যান্ড পার্কে একেবারে চলে এসেছে রথ। রথটা যে এত বড় এবং কাঠগুলো এত ভারী এবং বিষয়টা যে এত ভারী সেটা আমি কিন্তু এর আগে বুঝতে পারিনি দূর থেকে। সামনে আসার পর দেখুন শুধু এইটুকু রথ টেনে নিয়ে যেতে কত কষ্ট হচ্ছে, কিন্তু কত মানুষের কবজির জোরে এগিয়ে চলেছে রথ। বড়িবারের পাশে সবুজে ঘেরা সুন্দর পার্কটার মধ্যে দিয়ে রথটা যখন এগিয়ে যাচ্ছে আর এত লোক চারপাশে, দেখুন দেখতে কি অভূতপূর্ব সুন্দর লাগছে। এইবার দেখায় ডোনেশন নেওয়ার পদ্ধতিটা, সেটা কিন্তু ভীষণ মিষ্টি লেগেছে আমার। অবশেষে আমরা এসে গেছি রথের মেলা প্রাঙ্গণে। আচ্ছা, এটা মেলা বলাটা ভুল, যাই হোক এটাকে বলতে পারেন একটা রথযাত্রার উৎসব। ইসকন ক্যালগারি থেকে আয়োজিত এই রথযাত্রা উৎসবে বিভিন্ন স্টল ছিল। প্রসাদের স্টলগুলো ছিল বিনামূল্যে, সেখান থেকে আপনি প্রসাদ নিতে পারেন। বেশ কিছু স্টল ছিল যেখানে আপনাকে টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে, যেখানে বিক্রি হচ্ছিল জামা, ব্যাগ, পূজার সাজসজ্জা। এই গরমের মধ্যে আইসক্রিম দিয়ে পেট পুজো শুরু করলাম আমি। এই যে জগন্নাথ দেবকে রথ থেকে নিয়ে এসে একটা বেদি করা হয়েছে, সেখানে বসানো হবে এবার। এদিকে কালচারাল অনুষ্ঠানের স্টেজ পুরো সেজে উঠেছে, আর এদিকে স্টলে শুধু আইসক্রিম নয়, ছিল কুলফি, পানিপুরি। আর এদিকে আমরা দেড় ঘন্টা লাইন দিয়ে এই প্রসাদাম মানে প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই গরমে দেড় ঘন্টা লাইন দিয়ে তারপর ইন্ডিয়ান খাবার নিয়ে বন্ধুদের সঙ্গে বসে গল্প করতে করতে খেয়ে দিয়ে মন প্রাণ দুই জোড়ালো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।